স্বপ্নে কিয়ামত হতে দেখলে কি হয়? কিয়ামত স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ের সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তবে মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে কিয়ামত হতে দেখলে কি হয়? কিয়ামত স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে কেয়ামত দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো প্রত্যেকটি স্বপ্নই গুরুত্বপূর্ণ। আর আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে কখনো বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা অথবা কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন, কিন্তু কখনো শয়তান যে স্বপ্নগুলো দেখায় সেগুলো অবশ্যই মিথ্যা স্বপ্ন, সেগুলোর কোনো সহি ব্যাখ্যা নেই। সেগুলো মানুষকে বিভ্রান্ত করার জন্য, ভয় দেখানোর জন্য বিভিন্ন সময় স্বপ্নে শয়তান বিভিন্ন স্বপ্ন দেখিয়ে থাকে। তেমনি ভাবে মানুষ অলীক কল্পনা থেকে সারাদিন যা চিন্তা করে, ভাবে, করে, সেগুলো অনেক সময় স্বপ্নের মধ্যে আসতে পারে। এই সমস্ত স্বপ্নের কোনো সহি ব্যাখ্যা নেই, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্নগুলো আসে সেগুলো কিন্তু অবশ্যই সব সত্য এবং তার সহি ব্যাখ্যাও রয়েছে। তো স্বপ্নে কিয়ামত দেখাও তার মধ্য থেকে একটি স্বপ্ন, গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে আমরা নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব স্বপ্নে কিয়ামত দেখার ব্যাখ্যা সম্পর্কে বিস্তারিত। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কিয়ামত দেখে, যে কিয়ামত কায়েম হয়ে গিয়েছে, কিয়ামত চলছে, এই ধরনের স্বপ্ন দেখলে, মোট কথা কিয়ামতের দিবস স্বপ্নের মধ্যে দেখলে, তাহলে বুঝতে হবে ওই দেশে ব্যাপকভাবে ইনসাফ প্রতিষ্ঠা হবে। অর্থাৎ সে যেই দেশের মানুষ, যেই দেশের নাগরিক, এই অবস্থায় যেখানে বসে সে স্বপ্নটি দেখেছে ওই দেশে আল্লাহ তাআলা ইনসাফগার সরকার দান করবেন, রাষ্ট্রনায়ক ইনসাফগার হবে এবং সমাজে ইনসাফ প্রতিষ্ঠা হবে ঠিকই, কিন্তু ওই দেশের উপর বিভিন্ন বিপদ আপদও আসতে পারে। সমাজে বা রাষ্ট্রে ইনসাফ প্রতিষ্ঠা হওয়ার সাথে সাথে বিভিন্ন ধরনের বিপদ আপদ, বালা মুসিবত আসতে পারে। এমনকি যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে তার নিজের উপর, তার পরিবারের উপর, তার এলাকার উপরে বালা মুসিবত, বিপদ আপদ আসতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কিয়ামত হয়েছে কিন্তু মানুষ আল্লাহ তাআলার বিরুদ্ধে কথা বলছে এবং বিভিন্ন নাফরমানিতে লিপ্ত আছে, কিয়ামত হয়েছে তাও মানুষ ভয় পাচ্ছে না, এই ধরনের স্বপ্ন যদি দেখে তাহলে বুঝতে হবে এটি দুঃখ কষ্টের আলামত, দুঃখ কষ্ট আসতে পারে জীবনে এবং এটি আল্লাহ তাআলার আযাব গজবের আলামত। ওই দেশের উপর, ওই এলাকার উপরে অথবা তার নিজের উপর কোনো গজব আসতে পারে। বড়ই সতর্কবার্তা, আল্লাহ তাআলার নাফরমানি থেকে বিরত থাকতে হবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কিয়ামত কায়েম হয়ে গিয়েছে, তাহলে এটি দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভের আলামত। এটি একটি সৌভাগ্যের বিষয় যে কিয়ামত কায়েম হয়ে গিয়েছে। বিশেষভাবে কিয়ামত কায়েম হওয়ার পরে সে নিজে ভালো অবস্থায় আছে, হয়তো সে আরশের নিচে ছায়া পেয়েছে, অথবা তার সাথে আল্লাহ তাআলা ভালো কোনো সুলুক করেছেন, বা আল্লাহ তাআলা তার উপর কোনো আযাব গজব দেননি, তার কোনো কষ্ট নেই কিয়ামতের কারণে। এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দেবেন, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ।
তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কিয়ামত হয়নি ঠিকই, কিন্তু কিয়ামতের কোনো আলামত প্রকাশ পেয়েছে, হয়তো ইয়াজুজ মাজুজ এসেছে, অথবা হযরত ঈসা আলাইহিস সালাম এসে গিয়েছেন, অথবা পশ্চিম দিক থেকে সূর্য উঠেছে, অর্থাৎ কিয়ামতের আলামত যেগুলো, সেগুলো যদি স্বপ্নে কিয়ামতের আলামত আসতে দেখে, প্রকাশ পেতে দেখে, তাহলে বুঝতে হবে যে এটি তার জন্য তওবা করে আল্লাহ তাআলার প্রতি রুজু করার বা আল্লাহ তাআলার প্রতি ফিরে আসার সতর্কবার্তা। বান্দা তুমি তওবা করো, তোমার মৃত্যু নিকটবর্তী। তার কিয়ামত তথা তার মৃত্যু, তার কিয়ামত হলো তার মৃত্যু, এটা নিকটবর্তী, সুতরাং তার তওবা করা উচিত। আল্লাহ তাআলা তাকে তাহলে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কিয়ামত হয়ে গিয়েছে, মানুষ কবর থেকে উঠে উঠে হাসরের ময়দানে জমা হচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে শত্রুর উপর বিজয় লাভ করবে, শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না, বরং শত্রুর কাছে শত্রু তার কাছে পরাজয় বরণ করবে। সেটি মামলা মোকদ্দমা হতে পারে অথবা তার পার্সোনাল শত্রু হতে পারে, যে কোনোভাবেই শত্রুর শত্রুতা তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে হিসাব নিকাশ হচ্ছে, কিয়ামত হয়ে গিয়েছে এবং নিজের হিসাব নেওয়া হচ্ছে, ফেরেশতারা তার হিসাব নিচ্ছে, আল্লাহ তাআলা তার হিসাব নিচ্ছেন, এই ধরনের স্বপ্ন দেখলে এটি ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, সে কোনো না কোনো ক্ষতির মধ্যে পড়বে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার আমল ওজন করা হচ্ছে, নেকি নেকি বদি অর্থাৎ গুনাহ সওয়াব এগুলো ওজন করা হচ্ছে, দাড়ি পাল্লা মিজানের পাল্লা ওজন করা হচ্ছে এবং ঘটনাক্রমে তার নেকির পাল্লা ভারী হয়ে গিয়েছে, অর্থাৎ সে ভালো কাজের পাল্লাটা ভারী হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে তার পরিণতি শুভ হবে, অর্থাৎ ভালো কোনো পরিণতি হবে। আল্লাহ তাআলা তাকে ইমানের এবং আমলের হালতে ইন্তেকাল দান করবেন, মৃত্যু দান করবেন এবং দুনিয়া আখিরাতে সে সফলতা পাবে ইনশাআল্লাহ। কিন্তু যদি কেউ দেখে যে খারাপের পাল্লা, গুনাহের পাল্লা বেশি ভারী হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে তার পরিণতি অশুভ হবে, অর্থাৎ কোনো কুফরি অবস্থায়, শিরকি অবস্থা অথবা গুনাহের উপর সে মৃত্যুবরণ করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার আমলনামা ডান হাতে এসেছে, অর্থাৎ নেককার বান্দাদের আমলনামা তো ডান হাতে আসবে কিয়ামতের ময়দানে, এই স্বপ্নটি যদি কেউ দেখে যে তার আমলনামা ডান হাতে এসেছে, তাহলে বুঝতে হবে যে সে সঠিক পথে পরিচালিত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে সঠিক পথে, হেদায়েতের পথে রাখবেন, দ্বীনের পথে অটল অবিচল থাকার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আমলনামা তার হাতে দিয়ে আল্লাহ তাআলা বলছে, এই আমলনামা পড়তে বলছেন যে তুমি তোমার আমল পড়ো, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ওই ব্যক্তি যদি নেককার হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে তার সকল কাজ ভালো কাজ হবে, অর্থাৎ ভবিষ্যতেও সে যেই কাজ করবে ভালো ভালো কাজ করতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু যদি এই ব্যক্তি অসৎ হয় তাহলে বুঝতে হবে তার জীবনে বিপদ আপদ আসবে, কোনো দুঃখ কষ্ট আসবে, বিপদ আপদের সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পুলসিরাত পার হচ্ছে, নিজেকে পুলসিরাতের উপরে দেখলো, পুলসিরাত পাড়ি দিচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে সঠিক পথে চলার তৌফিক লাভ করবে, আল্লাহ তাআলা তাকে হেদায়েতের পথের উপর অটল অবিচল রাখবেন ইনশাআল্লাহ। আর যদি দেখে যে সে পুলসিরাত পার হচ্ছে ঠিক, কিন্তু পার হতে পারছে না, পার হয়ে ওপারে চলে যেতে পারেনি, এর মধ্যে কোনো বাধা এসেছে অথবা নিচে পড়ে গিয়েছে অথবা কোনো ধরনের বাধার কারণে সে আর পার হতে পারেনি পুলসিরাত, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে সঠিক পথে চলছে না, এখন সঠিক পথে চলছে না, তার সাবধান হওয়া উচিত, তওবা করা উচিত। এবং যদি সে তওবা না করে তাহলে সে হয়তো এই খারাপ পথের উপর এবং গুনাহের উপর মৃত্যুবরণ করতে পারে। বড়ই সতর্কবার্তার বিষয়। আল্লাহ আমাদেরকে উত্তম ব্যাখ্যাগুলো দান করুন, খারাপই থেকে হেফাজত করুন।